জোর বাসা বাসছি আজকে।
এ মামা, এই তোমারে আমি কত সময় ধরে খোঁজ দিছি আর তুমি এই জায়গায়।
কেন খুঁজতেছিস বয় এই জায়গায় বয়, কি ক?
এ মামা, এই তোমারে দেখলাম আমি এই কাল খুলে তুমি, আমি একটু গেঞ্জি পারতেছিলাম, এই তুমি ফট করে চলে আইছো।
ঝামেলা ছিল এই জন্যই সেই জায়গায় বইছি। মামা তুই একটা গান ধর দিন।
মামা প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসুর ঘরে বউ আমাকে করলো অভিমান। ও মামা, ও মামা, দাও শাহানা তানবীর ফলতে ফলতে আসতেছে।
এ আমি কইছিলাম না ওই দেখ ওই।
চল তাড়াতাড়ি।
কাম সারছে, ওরা এইদিকে আসতেছে। এ বাইক নিয়ে সমস্যা নাই, দৌড় দিস না। এ দাদা বাইক নিয়ে দাঁড়া, কথা আছে। টাকাগুলো এইভাবে জড়ায় যাচ্ছে। এ তুই 150 টাকা পাইতি না, এই সেই টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওরে আলার বলাই তুই দেখি টাকাটা দিয়ে দেছো।
বাপ রে বাপ, বুকের ভিতর ধরফর ধরফর করতেছে।
শালার আজকে একটা সেতা দিতে চাইলাম, তার হইলো না, টাকাটা পকাত করে বের করে দিছি। থাক চল এই ইট মি ঢালা।
ধুর বাল, আজকে ধরলাম একটা শেষা দেবো তো পারলামই না বাল।
এ মামা, এ ওরা ইট নিয়ে আসলো কেন, তুমি টাকা দিয়ে দিলা কেন?
আরে বাইক নিয়ে তাহলে কাহিনী শোন কি হয়েছে। ও তো আমার কাছে কয় টাকা মতো, বুঝছিস? তারপরে
আরে বন্ধু কালকের পরীক্ষাটা যে কেমন হয়েছে বুঝতেছি না। এ বন্ধু তোর জানি কেমন টেনশনে মনে হচ্ছে।
আরে বন্ধু কইস না, একটা মামার দ্বারা টাকা পাইতাম, তা টাকা পয়সা দিচ্ছে না, এক নম্বরের বাটপার।
টাকা পয়সার কোনো সমস্যা না, যত লাগে দেওয়া যাবে।
কি কই কোন মামা?
আরে ওই পাশের ওই খোকন মামা আছে না, ওই খোকন মামা।
খোকন মামা তো ওই জায়গাটা আড্ডা মারে মনে হয়, ওই জায়গাটা আছে।
এ দাঁড়া, ভালো কথা, দুইটা ইট নে, আজকে শেষে তুই আসবানি, চল।
ঠিক আছে দাঁড়া আমি ইট নিয়ে আইতেছি।
মনে হচ্ছে আমারে নিয়ে কি করছে।
ইট মিট তো দেয় না, পাইছি।
বন্ধু দুইটা নিয়ে আসি, দুইটা আজকে ইচ্ছা মতন শেষবো।
এই তো দুইটাই পাইছি। দোষ আমি আইতাছি, এই যে এই নে দোষ,
আরে শালা, কয় টাকার জন্য আমার ইট দিয়েছি স্যার প্ল্যান করতেছি, ভাগা লাগবে এই জায়গা।
এই নে দোষ, তুই এইটা নে, এইটা আমি নি।
আর বেটা ছোট্ট ইট নিয়ে আসি, থাক এইটা দিয়ে এসেছি দেবানি।
এই হয়েছিল বুঝছো। চল এখানে আর বসা যাবে না। বাইক নিয়ে আজকেরা জোর বাসা বাসছি, ওই ফুলাফানাতে মার খেলি মানিজের থাকতো কা। চল চল।
বেয়াদব পোলা।